নমস্কার, ইতিমধ্যেই চাঞ্চল্যকর একটি খবর এসেছে। ক্লাসে পড়ুয়া নেই, গায়েব শিক্ষকও। বাংলার এই স্কুলেই এখন বিক্রি হচ্ছে আলু পটল, ভাজা হচ্ছে চপ। এটা কোথায় ও কিভাবে হলো এমনটা বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। স্কুলে বসছে হাট বাজার, রমরমিয়ে চলছে কেনাবেচা, দেদার বিকোচ্ছে গরম গরম চপ বেগুনি, বিক্রি হচ্ছে সবজি, মশলাপাতি, শাড়ি, পোশাক, আছে ক্রেতাদের ভিড়। শুধু নেই স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা। একদিকে যখন নিয়োগ দুর্নীতির অভিযোগে চাকরির জন্য শয়ে শয়ে শিক্ষক রাস্তায়, সেই সময় স্কুলের এই ছবি বাড়িয়েছে বিতর্ক। জানা গিয়েছে, গ্রামের কয়েকজন বন্ধু স্কুলে হাট বসিয়েছে। হাটের ব্যবসায়ীদের বক্তব্য, আগে গ্রামের রাস্তায় হাট বসত, school বন্ধ হওয়ায় এখানে হাট বসছে। school চালু হলে হাট বসা বন্ধ হয়ে যাবে। যদিও স্কুলে হাট বসছে তা জানেন না school পরিদর্শক সুরজিৎ মাল। তিনি জানান, স্কুলে শিক্ষক না থাকায় বন্ধ রয়েছে school. শিক্ষক নিয়োগ হলেই ফের চালু হবে স্কুলটি। আর হাট বসার বিষয়টিও খোঁজ নেবেন। দু বছর আগে শিক্ষকের অভাবে ভাল্যগ্রাম জুনিয়র হাই স্কুলটি বন্ধ হয়ে যায়। এখন দ্বিতল স্কুলটি পড়ে পড়ে এক প্রকার নষ্ট হচ্ছে। সেখানে নষ্ট হচ্ছে স্কুলের বেঞ্চ, চেয়ার, টেবিল, ভেঙে পড়েছে ক্লাসরুমের দরজা, জানালা। রাত হলেই দরজা ভাঙা ক্লাসরুমে অবাধ প্রবেশ। এর উপর school বারান্দায় ও school চত্বরে গ্রামীণ হাট বসায় ক্ষতিগ্রস্ত হচ্ছে school ভবন। দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো বর্ষে স্কুলটি চালু হয়। দুজন গেস্ট টিচার দিয়ে শুরু হয় পঠন পাঠন। কয়েক মাস যেতেই দেখা দেয় শিক্ষকের সমস্যা। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত দেড়শোর বেশি ছাত্রছাত্রীরা বাধ্য হয়েই দূরের স্কুলে ভর্তি হয়। গত আড়াই বছর আগে তালা পড়ে যায় স্কুলে। এখন এই পরিত্যক্ত স্কুলে প্রতি মঙ্গলবার বসে গ্রামের হাট। স্কুলের বারান্দায় বসেছে তেলেভাজার দোকান, মশলা ও শাড়ি পোশাকের দোকান। school চত্বরে বসা হাটে বিক্রি হচ্ছে নানা সবজি, মাছ। গ্রামবাসীদের দাবি, গ্রামের পড়ুয়াদের কথা ভেবে চালু করা হোক স্কুলটি। বিজেপির কটাক্ষ, স্কুলে চপ শিল্প হবে এটাই স্বাভাবিক, ছাত্র শিক্ষক থাকবে না। এই সরকার না যাওয়া পর্যন্ত এই ব্যবস্থা বদল হবে না। বিজেপি কাটোয়া সাংগঠনিক সভাপতি গোপাল চট্টোপাধ্যায় বলেন, রাজ্য সরকারের শিক্ষা ব্যবস্থার কোনো ঠিক নেই, পরিকল্পনার অভাব। এই সরকার চায় না বাংলার মানুষ শিক্ষিত হন। চপ বিক্রেতা দেবব্রত সামন্ত বলেন, এখানে আমাদের বসতে বলা হয়েছে তাই বসছি, আর school তো এখন চলে না। তৃণমূল পঞ্চায়েত সদস্য কামরুল ইসলাম বলেন, হাট গ্রামের ভিতরে ছিল, লকডাউনের সময় মেইন রোডে হাট বসে, তারপর যাতায়াতের অসুবিধার জন্য স্কুলে হাট বসিয়ে দিয়েছি। এরপর যদি school চালু হয় তখন হাট অন্য জায়গায় বসবে। এদিকে আরও একটি খবর এসেছে, মহাকুম্ভে পদপিষ্টের ঘটনায় শোক প্রকাশ মমতার, পরোক্ষে খোঁচা যোগী প্রশাসনকে। পদপিষ্টের ঘটনায় উত্তাল গোটা দেশ। এই পরিস্থিতি নিয়ে এবার শোক প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে মুখ্যমন্ত্রী লেখেন, মহাকুম্ভে পদপিষ্ট হয়ে অত্যন্ত পনেরো জন নিরীহ মানুষের প্রাণহানির খবর শুনে আমি গভীরভাবে শোকাহত। সেই সঙ্গে মমতা আরও লেখেন, আমাদের গঙ্গাসাগর মেলা থেকে অনেক কিছু শিখেছি। বিশাল জনসমাবেশে যেখানে পুণ্যার্থীদের জীবন জড়িত থাকে, সেখানে পরিকল্পনা এবং পরিষেবা সর্বোচ্চ হতে পারে। মৃতদের আত্মার জন্য শান্তি কামনা করছি। যদিও এখনও পর্যন্ত সরকারিভাবে মহাকুম্ভের পদপিষ্টের ঘটনায় হতাহতের সংখ্যা প্রকাশ করা হয়নি। হাসপাতাল সূত্রের খবর, মহাকুম্ভ মেলায় এখনও পর্যন্ত প্রাণ হারিয়েছেন পনেরো জন। এই পদপিষ্টের ঘটনায় মহাকুম্ভের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। তবে এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে মুখে কুলুপ এঁটেছে যোগী প্রশাসন।